দেখুন, অনেক রিকোয়েস্টেড ভিডিও, প্রচুর কমেন্ট আসে এই হিরো হোন্ডা স্ট্রিট গাড়িটাকে নিয়ে। কোথায় মাল পাবো দাদা, কেন স্টার্ট হচ্ছে না, আমার ক্লাচের প্রবলেম, তার পুরো ভিডিও আজকে আমি একটা ছাড়ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর প্রতিটা কমেন্ট আমি পড়ি, আর কোথায় মাল পাওয়া যাবে, কি পাওয়া যাবে সব কিছু আমি বলবো। আজকে ভিডিও ফার্স্ট পার্টে ছাড়ছি, কাজ করব একে একে বলবো। পুরো ভিডিও আমি তিনটে চারটে পার্টে ছাড়বো। আস্তে আস্তে আপনারা পুরো ভিডিও দেখতে থাকবেন। আর অবশ্যই আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন এবার ভিডিওটা শুরু করি। গাড়ির প্রবলেমটা দেখাই কী কী হয়েছে। হিরো হোন্ডা স্ট্রিট প্রচুর রিকোয়েস্টেড ভিডিও আসে। তো হিরো হোন্ডা স্ট্রিট গাড়িটাকে দেখিয়ে দিলাম। তো গাড়িটার একে একে প্রবলেম আমি দেখাচ্ছি। সিট তো নিজেই বানাবো, সিট ছেঁড়া আছে। দেখুন গাড়িটার এখান থেকে মোবিলগুলো উঠছে, প্লাস নিচে দিয়ে সব মোবিল পড়ে যাচ্ছে। আর এখানে চাবিটা আমি অন করছি, চাবিটাকে অন করছি, ব্যাটারিটা খারাপ আছে এই জন্য। আর কিক যখন মারছি গাড়িটা ফ্যাস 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 ফ্যাস, গাড়ি স্টার্ট হচ্ছে না। দেখুন ওটা ফ্যাস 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 আওয়াজ হচ্ছে। খুব ভালো করে রিকোয়েস্টেড ভিডিও, খুব ভালো করে শুনুন। দেখুন স্টার্ট হচ্ছে না, ফ্যাস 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 আওয়াজ আসছে। তো ফ্যাস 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 আওয়াজ আসার জন্য আমাকে কি করতে হবে, এখানে যে জিনিসগুলো করতে হবে সেখানে হচ্ছে প্রথমে সবার আগে আমি নিচে নামছি, নেমে এখানে হেডটাকে দেখছি। দেখুন হেডের এখান থেকে সব মোবিল পড়ে যাচ্ছে, একটা মোবিল এখানে একটা মোবিল দাঁড়াচ্ছে না। তো হেড সিলিন্ডার পিস্টনে একটা মোবিল দাঁড়াচ্ছে না, দেখতে পাচ্ছেন কি অবস্থা। তো আমি পুরো গাড়িটাকে টোটাল খুলবো, একে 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 আপনার দেখাবো। দেখুন কার্বোটার থেকে এখান থেকে তেল পড়ে যাচ্ছে, আর এখান থেকে সব প্যাকিং কেটে মোবিল পড়ে যাচ্ছে। এর প্যাকিং কোথায় পাবো, কিভাবে পাবো, সবাই বলে এর packing Hero Honda Hero Honda Splendor packing লেগে যাবে। এক এক একে বলছি, হিরো হোন্ডা স্প্লেন্ডারের প্যাকিংটা এখানে আরামসে লাগবে। চলুন দেখছি। এবার যেটা হচ্ছে গাড়ি স্টার্ট হচ্ছে না, ক্লাচের প্রবলেম, গিয়ার হচ্ছে, ক্লাচ প্লেট হিরো হোন্ডা স্প্লেন্ডারে লেগে যাবে। একে একেই দুটো বলে দিলাম। এবার চলুন গাড়িটা পুরো খুলি, খোলার পরে আপনাদেরকে পাটে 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 এক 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 করে আপনাদেরকে দেখাবো আর পুরো এ করবো। প্রথম পাটে আমি এটা ছাড়ছি, দ্বিতীয় পাটে আপনাদেরকে খোলার পুরো বিবরণটা দেখাবো। তো চলুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকে এই পর্যন্ত, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। এবার খোলার পরে আবার নতুন ভিডিও ফিরে আসছি।